ভাটপাড়া গুলিকাণ্ডে মঙ্গলবার প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করল ব্যারাকপুর মহকুমা আদালত। তার বিরুদ্ধে এক তৃণমূল কর্মীকে গুলি চালানোর অভিযোগ উঠেছিল। সেই ঘটনায় পুলিশ অর্জুন সিংকে পাঁচবার তলবের নোটিশ পাঠিয়েছিল, কিন্তু একবারও থানায় হাজিরা দেননি তিনি। বারবার তলব করার পরে না যাওয়ার জন্য প্রাক্তন সাংসদের বিরুদ্ধে ব্যারাকপুর মহকুমা আদালতে মামলা দায়ের করে জগদ্দল থানার পুলিশ। সেই মামলার পরিপ্রেক্ষিতেই মঙ্গলবার তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় ব্যারাকপুর মহকুমা আদালতের তরফে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অর্জুন সিং এর পুত্র পবন সিং বলেন,
আজকে শুনেছেন কি অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে। আমার বাবা আজ মিন্স কি করে দেখা করবে, কেন কি অলরেডি 27-28 তারিখ থেকে বাইরে আছে, মিন্স পার্টি কাজের জন্য বাইরে গিয়েছে, তো এর জন্যেই পুলিশ সঙ্গে দেখা হতে পারেনি। নিশ্চয়ই পুলিশকে যা নোটিশ এসেছে ও রিপ্লাই তো নিশ্চয়ই পেয়ে মিন্স পুলিশকে রিপ্লাই নিশ্চয়ই করেছেন, ওর পরেও এ ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে। ঠিক আছে, কোর্ট যা ভালো বুঝবে, কোর্টকে তো আমি কিছু বলতে পারবে না, কোর্ট তো আইন মতন চলে, কোর্ট ইস্যু করেছে, তো কি করে আইনের মতন ও রিপ্লাই করতে হবে আর কি করে ওর অ্যান্সার দিতে হবে, ও কোর্টের মাধ্যমেই কাজ হবে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বিজেপি নেতা বলেন,
পুরোপুরি এখানকার পুলিশটা হয়ে গেছে তৃণমূলের দলদাস। যে ঘটনায় আজকে তারা ওয়ারেন্ট করিয়েছে কোর্ট থেকে, সেই ঘটনায় 26 তারিখে ঘটনা নিয়ে তারা নিজে একটা 28 তারিখে সুমোটো একটা মামলা দায়ের করেছিল। ওরা লিখছে 28 তারিখে সুমোটো মামলায় যে তারা নিজে টিভি নম্বর 4 ক্যামেরা 21 নম্বরে তারা পেয়েছে যে তাদের ওখানকার স্থানীয় কাউন্সিলর ওয়ার্ড নম্বর 18 সুনিতা সিংয়ের ছেলে নমিত সিং এবং তার সাথে তেলুয়া দুজন দুটো মেশিন নিয়ে কোপ করছিল 10টা 20 মিনিট থেকে 10টা 30 মিনিটে। তো যে ঘটনা এনাকে অ্যারেস্ট করা হয়েছে, সেই অ্যারেস্ট ওয়ারেন্টে তৈরি করিয়েছে এরা। সেই ঘটনার আমরা একটা ভিডিও ফুটেজ জারি করেছিলাম যে উনি যখন সেখানে গিয়েছেন এবং যাবার পরই তারা পালাতে আরম্ভ করে গুলি চালিয়ে এবং সেখান থেকে উনি রিটার্ন হয়েছেন। পুরো 3 মিনিটে 40 সেকেন্ডে ভিডিওটা আমরা জারি করেছিলাম যে কোনো রকমে অর্জুন সিংজি এবং তার সাথে থাকার লোক কোনো আর্মস নিয়ে ছিল না, কোনো আগ্নেয়াস্ত্র ছিল না, তারা কোনো ফায়ারিং করেনি। ওরা নিজে পুলিশ সুমোটো করছে যে দুজন সেখানে তারাতে মেশিন পাওয়া গেছে। তো যার হাতে মেশিন পাওয়া গেছে, যাকে ওরা সিসিটিভি ফুটেজে দেখেছে, তাকে এখন অবধি কেন অ্যারেস্ট করা হলো না? তার নিয়ে কেন পুলিশ এখন অবধি কোর্টে গিয়ে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট চাইলো না?
আজকে অর্জুন সিংজি নামে যে অ্যারেস্ট ওয়ারেন্টটা চেয়েছে সেটা কেন? এনাকে নোটিশ করা হলো, ওনার সঙ্গে জিজ্ঞাসাবাদ করা হলো, জিজ্ঞাসাবাদ করার পর অ্যারেস্ট ওয়ারেন্ট কেন করালো? উনি তো কোনো জায়গায় চলে চলে যাননি। আজকে তো উনি হাইকোর্টে মামলা করেছেন, হাইকোর্টে রিট করার পর তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট কেন চাইলো? এর মানে হচ্ছে টোটালি কি ভারতীয় জনতা পার্টি উনি করেন, উনি যেহেতু হিন্দুত্বের জন্য কথা বলেন, সনাতনীদের রক্ষার জন্য উনি পশ্চিমবঙ্গতে লড়াই লড়ছেন, তাই রামনবমীর আগে ওনাকে এলাকা থেকে আলাদা করে দেওয়ার জন্যে এটা টোটালি তৃণমূল কংগ্রেস এবং পুলিশের একটা ষড়যন্ত্র যে ওনার এগেনস্টে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করিয়েছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।